আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তার সর্বান্তঃকরণ সহযোগিতায়, প্রচেষ্টায় আজকে এই পর্যায়ে আমরা আসতে সক্ষম হয়েছি। অনেকগুলো জেলাতে আজকে জিয়া স্মৃতি পাঠাগার হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যে সম্পূর্ণ সারা Bangladesh এ প্রায় প্রতিটি জেলায় জিয়া স্মৃতি পাঠাগার হয়ে যাবে। এই অবস্থায় আমরা অবশ্যই স্মরণ করি আমাদের নেতা, এই বিএনপি প্রতিষ্ঠাতা, Bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তার যে নীতি, তার যে সমস্ত কাজকর্ম সে করে গেছে, সেগুলোকে যাতে ধারণ করে আমরা Bangladesh এর মানুষকে উজ্জীবিত করতে পারি। এবং তার যে সেই সময় যেটা ছিল 19 দফা, সেই 19 দফাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি করেছি এবং বর্তমানে 31 দফা, এটাকে নিয়ে আমাদের জনগণের কাছে যদি আমরা যেতে পারি, তাহলে Bangladesh এর জন্য এই মুহূর্তে Bangladesh যখনই সংকটে পড়েছে তখনই জিয়াউর রহমানের নাম এসেছে, তখনই Ziaur Rahman আবির্ভাব ঘটেছে এবং এই সংকটকে মোকাবেলা করার জন্যই Ziaur Rahman বিএনপি প্রতিষ্ঠা করেছে। তো সেই কারণেই আজকেও একটা সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং এই সংকটের সময় আমরা যদি আমাদের জিয়াউর রহমানকে সামনে রাখি এবং তাকে অনুসরণ করার জন্য চেষ্টা করি, তাহলে মনে হয় আমরা এই সংকট থেকেও আমাদের উত্তরণ করা সম্ভব হবে। তার জন্মদিনে আজকে আমরা এটি আমাদের শপথ হোক যে জিয়াউর রহমানের অনুসৃত নীতিকে অনুসরণ করে Bangladesh এর সংকটকাল আমরা অতিক্রম করব এবং মানুষের সামনে একটা শুভ দিন, সুদিন নিয়ে আসার জন্য আমাদের নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে সেই একটি গণতান্ত্রিক Bangladesh গড়ে তোলার জন্য যে আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলনে আমরা সবাই শরিক হব এবং সেখানে একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে সবসময় আমাদের সামনে থাকবে শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman. এই কথা বলেই আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং অল্প সময় নোটিশে আমাদের আজকে প্রধান অতিথি, কারণ আমি ঢাকাও ছিলাম না, আমি ছিলাম ঢাকার বাইরে, সিরাজগঞ্জ ছিলাম, এই জন্য কালকে অনুষ্ঠানটা করা সম্ভব হয়নি। আমাদের প্রধান অতিথি বুলু ভাই আজকে যে আসছেন, সেটার জন্য আমি ওনাকে আবার আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই।